নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, সৃষ্টির যুগলের দুটো অংশ, এক জিনের অংশ, মনের অংশ, সাহায্যকারী অংশ, চালিকা শক্তির অংশ, গায়রুল্লাহের অংশ, আউইল মারাতিনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ। সৃষ্টির যুগলের প্রথম পূর্ব অংশ, উক্ত অংশের ইতিপূর্বের ইমাম ছিল জিন আজাজিল, তাই জিন ফেরেশতা ও মানবের প্রথম পূর্ব যুক্ত ও মনের অংশের ইমাম ছিল জিন আজাজিল। বন্ধুগণ, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে জিন আজাজিলের হেদায়েত জারি আছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইস্তাওয়াজা আলাইহিমুস শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহি, শয়তান তাদের উপর প্রভুত্ব বিস্তার করেছে, তারা আমার অনুসরণের পথ ভুলে গিয়েছে, আমার হেদায়েতের পথ ভুলে গিয়েছে। বন্ধুগণ, তাই জিন আজাজিলের হেদায়েত জারি হইল মনের অংশে, জিনের অংশে, চালিকা শক্তির অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, যুক্ত অংশে, গায়রুল্লাহর অংশে, আউইলে মারাতিনের অংশে, আউইলে মারাতিনের অংশে, কুলুবে যাই গুণে, মনকে রাতে গায়রুল্লাহের পথে হেদায়েত হয় জিন আজাজিলের হেদায়েত, তৌহিদবাদ প্রকাশ, জিন আজাজিলের একাত্মবাদ প্রকাশ, একাশ্বরবাদ প্রকাশ। বন্ধুগণ, জিন আজাজিল লাখ লাখ বছর এক অদ্বিতীয় এলাহার স্বীকৃতি দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি দিয়ে, নাই কোনো আল্লাহ আছে এক আল্লাহর স্বীকৃতি দিয়ে, নিরাকার আলিমুল গাইবের স্বীকৃতি দিয়ে লাখ লাখ বছর ইবাদত করে আবেদাত আবেদে বসিত হইয়াছিল এবং জিন ফেরেশতা প্রথম মানবের প্রথম পূর্ব অংশের ইমাম হয়েছিল। সুতরাং জিন আজাজিল সুতরাং জিন আজাজিলের তাওহীদবাদ, একাত্মবাদ আল্লাহর জমিনে রহিয়াছে, যা বক্রপথে তাওহীদবাদ, একাত্মবাদ প্রকাশ করা হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশে, দুই নম্বর অংশে, সৃষ্টির যুগলের দ্বিতীয় অংশে মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরত দ্বারা চলমান মানব জীবনের অংশ। উক্ত অংশের সর্বকালীন ইমাম আল্লাহর গোলাম আব্দুল্লাহ, তাই উক্ত অংশের ইমাম আমরা। বন্ধুগণ, আমরা বহুবচন শব্দটি এই জন্যই প্রয়োগ করা হয়েছে, সৃষ্টির যুগলের দুটো অংশের কারণেই আমরা শব্দটি ব্যবহার করা হয়েছে। দুটো অংশ, এক জিনের অংশ, দুই মানবের অংশ মিলেই মানব জীবন, তাই আমরা শব্দটি ব্যবহার করা হয়েছে। জিন ইনসানের অবস্থানে আমরা শব্দটি মোকাবেলা ব্যবহার করা হয়েছে। সৃষ্টির যুগলে দুটো অংশ, জিন আর ইনসানের অংশ সাহায্যকারী আর আল্লাহর চলমান কুদরতি মানবের অংশ মিলে সৃষ্টির যুগলে আমরা হয়েছে।
তাই সর্বযুগের সর্বকালীন মানবের অংশের ইমাম আল্লাহর গোলাম আব্দুল্লাহ। আর সৃষ্টির যুগলে প্রথম পূর্ব যা মাটির সৃষ্ট নয় এমন যুক্ত অংশে, মনের অংশে, জিনের অংশে, আউইলে মারাতিনের অংশে প্রথম পূর্ব অংশের ইমাম জিন আজাজিল। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ হয়, প্রকাশ হয়। জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ হয় মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, যুক্ত অংশে, সাহায্যকারী অংশে, চালিকা শক্তির অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, কুলবে জাইগুনের অংশে, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথে, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথে, গন্ধমুখী সিলসিলায়, সিলসিলার অংশে, কিতাবধারী অবস্থানে, ভাষাবর্ণ প্রভৃতির স্মরণে, অনুমানের স্মরণে, খেয়ালেই মুনকিরাতেই জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশের হেদায়ত জারি। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, চেতাচেতি করবেন না, বুঝে বুঝতে চেষ্টা করুন। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেন, কলনা হাবিতুম মিনহা জামিয়া, জান্নাত থেকে একত্র অবস্থায় শয়তান এবং আদমকে বহিষ্কার করা হলো। তো আপনি বনি আদমের অংশ, আপনার সাথে শয়তানের অংশ আছে। তো সুতরাং আপনি জিন আজাজিলের অংশ চিনেই এলেহার তাওহীদবাদ, একত্ববাদ প্রকাশ করুন। নচেত আখেরাতের জিন্দেগি জিন্দেগিতে আমসালা বস্তা যা আছে সব শেষ। ওয়া কাদিমনা ইলাই মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা, তো আমসালা সব শেষ। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশের হেদায়েত জারি। আওয়াইলে মারাতিনের অংশে স্মরণেই জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করা হয়েছে দুনিয়ার জমিনে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের ইমাম জিন আজাজিল, যা মাটির সৃষ্টি নয় এমন অংশের ইমাম জিন আজাজিল, তো আপনার মনের অংশের ইমাম জিন আজাজিল। বন্ধুগণ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশের ইমাম জিন আজাজিল, যুক্ত অংশের ইমাম জিন আজাজিল, জামিয়া অংশের ইমাম জিন আজাজিল। আপনার মনের অংশ মানবের অংশে সাড়ে তিন হাত শরীরের ভিতরে মনের কোনো নির্দিষ্ট স্থান নাই, এমনিতেই যুক্ত হয়ে আছে। আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়া শাআ আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশ, যুক্ত অংশ, মনের অংশ কে আল্লাহ পাক যুক্ত করেছেন, নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান।
বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। লাঠি নামান, লাঠি নামান, সর্বনাশ হয়ে গেল। যে সর্বনাশের শুরু আছে শেষ নাই এমন সর্বনাশ হয়ে গেল। যে সর্বনাশের শুরু আছে শেষ নাই এমন সর্বনাশ হয়ে গেল। বন্ধুগণ, এলাহার তাওহীদ প্রকাশ। বন্ধুগণ, এলাহার তাওহীদ প্রকাশ কুদরত, রহমত, হেকমত, বরকত, আল্লাহ নিদর্শন, পরম প্রকৃতি ও সত্তার অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করা হয়। বন্ধুগণ, এলাহার তাওহীদবাদ প্রকাশ হয় অনুসরণের মাধ্যমে। এলাহর তাওহীদবাদ প্রকাশ হয় অনুসরণের মাধ্যমে, ওয়াইনি বদুনি হাজা সিরাত মুস্তাকিম এর মাধ্যমে, ওয়া হাজা সিরাত রাব্বিকা মুস্তাকিম একাদ ফাসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুনের মাধ্যমে। আর জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ, একাত্মবাদ প্রকাশ, একেশ্বরবাদ প্রকাশ, হেদায়েত প্রকাশ হয় স্মরণের মাধ্যমে, গণ্ডমুখী স্মরণের মাধ্যমে। তাই আল্লাহর স্মরণের অবস্থানে ইমাম জিন আজাজিল, আর আল্লাহর অনুসরণের অবস্থানের সর্বকালীন ইমাম আল্লাহর গোলাম আব্দুল্লাহ। তাই তিনি সর্বকালের মানব জাতির তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ। বন্ধুগণ, চেঁচাচেঁচি করবেন না। জান্নাতের সাফাইয়ের মোকাবেলায় ধাক্কা ধাক্কি আছে, শুহাদা আ-আলান্নাসের সাফাইয়ের মোকাবেলায় ধাক্কা ধাক্কি নাই। চেঁচাচেঁচি করবেন না। বন্ধুগণ, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, আউইলে মারাতিনের অংশে, সাহায্যকারী অংশে, যুক্ত অংশে, তালিকা শক্তির অংশে, গায়রুল্লাহের পথে পবিত্র কোরআনের পিএইচডি সনদধারীরা, গণ্ডমুখী স্মরণকারী মুফতি আজমগুলো, গণ্ডমুখী স্মরণকারী মুফতি আজমগুলো শুহাদা আ-আলান্নাসের দাবিদার হলে, শুহাদা আ-আলান্নাসের দাবিদার হলে জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের মূল্য দিতে হয়। গায়রুল্লাহের ইমাম জিন আজাজিল শুহাদা আ-আলান্নাসের দাবিদার হয়, কারণ সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে তারা শুহাদা আ-আলান্নাস দাবিদার। তো সর্বনাশ হয়ে গেল, মানবের অংশে আর থাকলো না শুহাদা আ-আলান্নাস। কেননা দুনিয়ায় জিন আজাজিলের হেদায়েতের অবস্থানে তাওহীদে তাওহীদ জারি রহিয়াছে, একত্ববাদ জারি রহিয়াছে, একেশ্বরবাদ জারি রহিয়াছে। তারা আল্লাহর অনুসরণ না করেই, আল্লাহর অনুসরণ না করেই, কুলুবকারী না হয়েই, আল্লাহর অনুসরণ না করেই, অজিরাত কুলুবহুম না হয়েই, তারা আল্লাহর অনুসরণ না করেই, লাহু কালবুন আওয়াল কাসামা ওয়া শাহিদ না হয়ে, তারা আল্লাহর অনুসরণ না করেই কাল্লাবাল রানা আলা কুলুবিহিম মাকানু ইয়াকসিবুনে পরিণত হয়ে গণ্ডমুখী স্মরণের স্মরণেই গণ্ডমুখী স্মরণেই আল্লাহর জান্নাত দখল করে নিতে চায়, আল্লাহর জান্নাত দখল করে নিতে চায়। বন্ধুগণ, আল্লাহর স্মরণকারীরা গণ্ডমুখী তালিমেই ডাক হাক চিৎকার স্বরশব্দ আওয়াজেই মন কিরাতেই কিতাব দাঁড়িতেই অনুমানেই খেয়ালেই প্রভৃতির অংশে মুখের ভরে ফুৎকারে স্মরণ করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। ওই সকল ইসলামী দল আল্লাহর অনুসরণকারী নয়, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই। তার কুদরতই ছিল তার পরিচয়, কুদরতেই তার বহিঃপ্রকাশ। তারা কুদরতের ঠেক দিয়ে নিজ হৃৎপিণ্ডতে তালাবদ্ধ করে গণ্ডমুখী অবস্থায় আল্লাহ স্মরণের তালিম দিয়ে জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করিল। ওই সকল ইসলামী দল আল্লাহর অনুসরণকারী নয়, তারা আল্লাহর চলমান কুদরতি মানবের অংশে নিজ হৃৎপিণ্ডে তালাবদ্ধ করে ধর্মীয় তারা আল্লাহর চলমান কুদরতি মানবের অংশে নিজ হৃৎপিণ্ডতে তালাবদ্ধ করেই ধর্মীয় আম্পায়ারের খাতায় আম্পায়ারগিরি করিতেছে। ওই সকল ইসলামী দলগুলো মানবের নিজ অংশের ভুল করে তাওহীদের ভুল করিল, অনুসরণের ভুল করিল। এদিকে দুনিয়াতে ধর্মের মার্সেন মার্সেন্টাইজার মার্সেন্টাইজার হইয়া পরা পরে পর দিয়ে গায়রুল্লাহের পথে এলাহার পথ দাবি করিয়া, গায়রুল্লাহের পথে এলাহার পথ দাবি করিয়া ফল গাফুরুল ফল ফল গাফুরুর রাহিম প্রকাশ করিল, ফল গাফুরুর রাহিম প্রকাশ করিল। আবার এদিকে মৃত্যুতে সৃষ্টির যুগল ধ্বংস করিয়া হইলে মারাতিনে যাত্রী হইল, সর্বনাশের কোলে গেল। তাই জিন আজাজিলের হেদায়তের তাওহীদ, একত্ববাদ, একেশ্বরবাদ সাফাই আর মানবের অংশের তাওহীদের সাফাইয়ের প্রয়োজন রহিয়াছে শনাক্ত করার জন্য। বন্ধুগণ, তাই সোহাদ আলান নাস, তাই সোহাদ আলান নাসের প্রয়োজন। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে সৃষ্টির যুগল ধ্বংসকারীরা জিনের অংশে হাজিরা দিবে। বন্ধুগণ, আরেকবার, শেষ বিচারের দিবসে সৃষ্টির যুগল ধ্বংসকারীরা অর্থাৎ মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারীরা জিনের অংশেই হাজিরা দিবে, মনের অংশেই হাজিরা দিবে, আউলে মারাতিনের অংশেই হাজিরা দিবে, গায়রুলের অংশেই হাজিরা দিবে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশেই হাজিরা দিবে। আর সৃষ্টির যুগল ধ্বংস করেনি, আর সৃষ্টির যুগল ধ্বংস করেনি ধ্বংস করেনি এমন মানুষগুলো সৃষ্টির যুগলেই হাজিরা দিবে, সৃষ্টির যুগলেই হাজিরা দিবে।
বন্ধুগণ, যারা সৃষ্টির যুগলেই হাজিরা দিতে প্রস্তুত হইতেছেন, বন্ধুগণ দুনিয়াবাসী যারা সৃষ্টির যুগলেই হাজিরা দিতে প্রস্তুত হইতেছেন, তারা অবশ্যই অবশ্যই কুলবকারী হয়েই হাজিরা প্রস্তুতি গ্রহণ করিবেন। তারা অবশ্যই অবশ্যই কুলবকারী হয়েই হাজিরা প্রস্তুতি গ্রহণ করিবেন। বন্ধুগণ, সৃষ্টির যুগল ধ্বংসকারীরাই জাহান্নামী, মানবের অংশ ধ্বংসকারীরাই জাহান্নামী, পবিত্র কুরআন তা প্রমাণ করে। তাই জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রমাণ করার জন্য মানব জাতির পক্ষে শুহাদা আ-আলান্না্ছ, সর্বকালের মানুষ জাতির ইমাম, তাওহীদের ইমাম, পুনরূপের ইমাম, দরবারে এলাহি গ্র্যান্টেড ইমাম। বন্ধুগণ, দুনিয়াতে জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করে, দুনিয়াতে জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করে, স্মরণের তাওহীদবাদে আবেদাতে সলেহাতের দাবি যারা করে তারাই সৃষ্টির যুগল ধ্বংসকারী, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করিয়ে সর্বনাশের কোল লাভ এবং জাহান্নামে লাভ। তাই প্রচলিত তাই তাই প্রচলিত তাই দুনিয়াতে প্রচলিত আছে জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়াত। তাই দুনিয়াতে প্রচলিত আছে জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়াত আর মানবের অংশে তাওহীদবাদের হেদায়াত। বন্ধুগণ, সারা দুনিয়ার সমস্ত নবীগণের হেদায়ত ছিল মানবের অংশের তাওহীদবাদের হেদায়াত। আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, উলাইকাল উলাইকাল্লাযী আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিন যুররিয়াতি আদামা ওয়া মিম্মান হামালনা মাআ নুহি ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিমা ওয়া ইসরাঈলা ওয়া মিম্মান হাদাইনা ওয়া তাবাইনা ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খারু সুজ্জাদা ওয়া বুকিয়া। বন্ধুগণ, উক্ত বাণীতে প্রমাণ করে সমস্ত নবীদের হেদায়েত ছিল সৃষ্টির যুগলে মানবের অংশের হেদায়েত, নিদর্শনের হেদায়েত, পরমের হেদায়েত, প্রকৃতির হেদায়েত, সত্তার হেদায়েত। আর দুনিয়াতে প্রচলিত হইয়াছে জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়ত। দুনিয়াতে প্রচলিত হইয়া আছে জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়ত, মনের হেদায়ত, জিনের হেদায়ত, সৃষ্টির হেদায়ত, গায়রুল্লাহর হেদায়ত, আউলে মারাতিনের হেদায়ত, তো জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়ত। বন্ধুগণ, উক্ত হেদায়তের পথটি কলবে জাইগুন এই জাইগুনের হেদায়ত, মুনকিরাতেই স্মরণের হেদায়ত। তাদের মাঝে কলবকারী নেই, তাদের মাঝে কলবকারী নেই। পাবেন মনকারী আর মুখিয়াকারী, মন মুখস্থকারী, গণ্ডমুখী, মুখের বরে ফুৎকারে অংশে। তাই তারা অনুসরণকারী না হয়ে, তাই তারা অনুসরণকারী না হয়ে স্মরণকারীতেই স্মরণকারীতেই গণ্ডমুখী সৃষ্টির যুগল প্রথম পূর্ব আহ সৃষ্টির যুগল প্রথম পূর্ব আহ অংশে আওয়ে মৃত্যুতে আওয়াইলে মারাতিনে যাত্রা করিল।
সৃষ্টির যুগল ব্যাহত করিল, ধ্বংস করিল। বন্ধুগণ, পবিত্র কোরআনের বাহিরে কোনো সমাধানের বক্তব্য আমরা দেই নাই। পবিত্র কোরআনের বাহিরে কোনো সমাধানের বক্তব্য আমরা দেই নাই। পবিত্র কোরআনে গায়রুল্লাহের প্রতীকেরা, পবিত্র কোরআনে গায়রুল্লাহের প্রতীকেরা যা গোপন করেছিল তা প্রকাশ করা হলো। গায়রুল্লাহের প্রতীকেরা যা গোপন করেছিল তা প্রকাশ করা হলো। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।